নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Suvo Santaর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর ভয়েস ওভারটা একটু অন্যরকমভাবে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থাকবেন, তাহলে আমি মনে জোর পাবো। আমাদের সংসারে সবচেয়ে অবহেলিত মানুষটি কে জানেন? আমরা মায়েরা। আমরা মায়েরা নিজের হাতে সংসার সাজাই, তারপর দিনের শেষে সবচেয়ে অবহেলিত মানুষ হয়ে যায় নিজের সংসারেই। একটা গল্পের মধ্যে দিয়েই আমি এই কথাটা তুলে ধরছি, কীভাবে একটা মা তার সংসারে অবহেলিত থাকে। তো গল্পটা হচ্ছে এরকম। এক মা তার ছেলের কাছে গিয়ে বলল, বাবা তোর ফোনটা একটু দিবি? তোর মাসির সাথে 2 মিনিট কথা বলতাম, অনেক দিন কথা হয়নি। ছেলে তখন বিরক্ত হয়ে বলল, আমার ফোনে টাকা নেই। মা চলে গেল। কিছুক্ষণ পর ছেলের নম্বরে একটা মিসড কল এলো। ছেলে তখন সাথে সাথে কল ব্যাক করলো, আর 2 ঘন্টা কথা বলার পর ফোনটা রাখলো। তো ভদ্রমহিলার মেয়েও আছে। তো ভদ্রমহিলা তখন মেয়ের কাছে গিয়ে বলল, মা তোর ফোনটা দিবি? 2 মিনিট তোর মাসির সাথে একটু কথা বলতাম, অনেক দিন কথা হয়নি। মেয়ে তখন বলল, ফোনে এখন কাজ করছি, ফোন দিতে পারবো না। মা চলে গেল। আর মেয়ে ফোনে মুভি দেখতে লাগলো। আর মেয়ে ফোনে মুভি দেখতে লাগলো। পরে কলেজ বেরোবে, তখন মায়ের হাতে এক গাদা কাপড় দিয়ে বলল, মা একটু ধুয়ে দেবে তো?
মা যখন কাপড়গুলো ওয়াশরুমের দিকে নিয়ে যাচ্ছিল, তখন মেয়ে ডেকে বলল, মা, আজ আমার কটা কলেজের বান্ধবী আসবে, তুমি একটু পোলাও আর মাংস রান্না করবে তো? মা ছেলের কাপড় ধুয়ে দিল, মেয়ে যা যা বলেছিল সব রান্না করে অপেক্ষা করতে লাগলো সন্তানদের ফিরে আসার জন্য। রাতে মা অনেক আশা নিয়ে সন্তানদের পাশে বসে গল্প করতে করতে খাবার ইচ্ছা ছিল, কিন্তু না, সন্তানেরা 6 ইঞ্চি ডিসপ্লের জাদুর আবদ্ধ হয়ে গিয়েছিল। মানে তখন সন্তানেরা মোবাইল ফোন দেখে খেতেই ব্যস্ত হয়ে গেল। মা কি রান্না করেছে আর কি খাচ্ছে সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। মা আশা করেছিল সন্তানেরা খেয়ে তার রান্নার কিছু প্রশংসা করবে, বলবে খাবারটা কত ভালো হয়েছে মা। সেদিকে তাদের মায়ের রান্নার তো কোনো কথা বললই না, তারা তো মোবাইল দেখতে দেখতে খাচ্ছে। মা দীর্ঘশ্বাস ফেলে চলে গেল। ওই দীর্ঘশ্বাসের যে কতটা কষ্ট আর কতটা একাকিত্ব লুকিয়েছিল সেদিন সন্তানেরা বুঝতেই পারল না। মায়েদের সহ্য করার ক্ষমতা প্রচুর হয় না, তাই না বলুন? সাথে ঝগড়া করে বারান্দায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। মা ছেলেকে সিগারেট খাওয়া অবস্থায় দেখে বলল, বাবা, তুই সিগারেট খাচ্ছিস কেন? ছেলে রেগে গিয়ে বলল, আমার ইচ্ছা, আমি সিগারেট খাচ্ছি। আমি এখন আর ছোট নেই যে তোমাকে কৈফিয়ত দিতে হবে। এমন খারাপ ব্যবহার মা নীরবে সহ্য করে চুপ করে চলে গেল।
আর এদিকে রেজাল্ট খারাপ হয়েছে বলে না খেয়ে মেয়ে চুপচাপ শুয়ে পড়ল। সেটা দেখে মা গিয়ে মেয়েকে বলছে, মা কিছু না খেয়ে ঘুমাস না, কিছু খেয়ে শো। মেয়ে তখন রেগে গিয়ে বলল, গলা দিয়ে ভাত নামবে না, রেজাল্ট খারাপ হলে কতটা কষ্ট হয় তুমি কি করে বুঝবে? তুমি একটা মূর্খ মহিলা, পড়াশোনা করোনি। মা মেয়ের এই কথাগুলো চুপচাপ সহ্য করে চলে গেল। মায়ের বুকের ব্যথাটা বেড়েছে। মা ছেলেকে ডেকে বলল, বাবা বুকের ব্যথাটা বেড়েছে, আমায় একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবি? ছেলে বলল, আমি একটা বন্ধুর জন্মদিনে যাচ্ছি, আজকে নিয়ে যেতে পারবো না। ছেলে চলে গেল। তুমি বোনকে বলো। মেয়েকে ডেকে বলল, তুই আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবি মা? মেয়ে বলল, আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছি মা, আজকে আমি পারবো না। একদিন মা মারা যায়। ছেলেটি এখন কাপড় ধোয়ার সময় চিন্তা করে, মাকে কতই না কষ্ট দিয়েছি। সিগারেট খেতে গেলে কেউ বাধা দেয় না, দরজার পাশে এসে দাঁড়িয়ে কেউ বলে না, বাবা তোর ফোনটা একটু দিবি, 2 মিনিট কথা বলতাম। মেয়েও এখন নিজে মা হয়েছে। মা হবার পর বুঝতে পেরেছে সংসারে মায়েরা কতটা অবহেলিত। এখন সে রাতের পর রাত না খেলেও কেউ বলে না, মা রাতে না খেয়ে ঘুমিয়ে পড়িস না, রাতে খেয়ে ঘুমা।
উপরের ঘটনাগুলি প্রতিটি সংসারেই ঘটে। যতই যুগের পরিবর্তন হোক, মায়েরা সর্বদা অবহেলিতই রয়ে গেছে। সে মা যতই চাকরি করুক আর ঘরের কাজই করুক, মায়েরা দিনের শেষে অবহেলিতই থেকে যায়। নমস্কার। এটা তো গল্পের ছলে বললাম, কিন্তু এটা তো গল্প না, গল্প হলেও সত্যি। আমরা মায়েরা, মানে বেশিরভাগ মায়েরাই বিয়ের পর থেকে, মানে সংসার হওয়ার পর থেকে নিজেকে বাদ দিয়ে আমরা সংসারকে বেশি ভালোবাসতে শিখে যাই। নিজের যা কিছু ক্ষমতা থাকে, সেটা শারীরিক ক্ষমতাই হোক আর মানসিক ক্ষমতাই হোক, এমনকি যা সুপ্ত প্রতিভা থাকে সেগুলোর বিসর্জন দিয়ে আমরা সবই সংসারের পিছনে দিয়ে দিই, যাতে সবাইকে ভালো রাখতে পারি আর সবাই আমাকে ভালোবাসতে পারে, সবারই ভালোবাসা পেতে পারি। এই ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষায় কোন দিন কালো চুলগুলো সাদা হয়ে যায় সেটা বুঝতেও পারি না। শ্বশুরবাড়িতে মেয়েটা যখন আসে একেবারে একটা ভিন্ন পরিবেশ থেকে, তখন মেয়েটি সর্বদা মানিয়ে নেবার চেষ্টা করতে থাকে, কারণ মেয়েটি একটা অন্য পরিবেশে বড় হয়েছে। সেখানকার পরিবেশের সঙ্গে এই পরিবেশের আকাশ পাতাল পার্থক্য। কিন্তু মেয়েটা তো একাই এসেছে, তার বাড়ির লোক তো সঙ্গে কেউ আসেনি। কিন্তু যে বাড়িটাতে সে এসেছে সেই বাড়িটাতে অনেকগুলো লোক, প্রত্যেকে কিন্তু তারা আপন লোক রয়েছে। একটা মেয়েই এসেছে অন্য পরিবেশ থেকে, তাদের উচিত ওই মেয়েটাকে আপন করে নেওয়া, কিন্তু মেয়েটাই প্রাণপণ চেষ্টা করে যায় তাদেরকে আপন করে নিতে। তাই এই প্রজন্মের মেয়েদের উচিত নিজেকে সম্পূর্ণ স্বাবলম্বী করে সংসারী হওয়া, মানে মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে সম্পূর্ণভাবে স্বাবলম্বী হওয়া দরকার। তা না হলে আজকের সমাজের কাছে তোমরা হেরে যাবে।
এখনকার সময়ের সঙ্গে আর আমাদের সময়ের সঙ্গে আকাশ পাতাল পার্থক্য। আমাদের ধৈর্য ছিল, যে যাই বলুক আমরা অনেকটা হজম করে নিতে পারতাম, কিন্তু এখনকার আমাদের মেয়েরা সেইটা পারছে না। তাই আজকের দিনে ঘরে ঘরে এত ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে। শুধু মেয়েরা নয়, মেয়েদের ধৈর্যের অভাবের জন্যই এটা হচ্ছে তা নয়, ছেলেদেরও প্রচণ্ড উচ্ছৃঙ্খল জীবনযাপন, এগুলোও মেয়েদের মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। সর্বোপরি সমাজ খুবই খারাপ একটা জায়গায় পৌঁছে যাচ্ছে, যার প্রভাব পড়ছে এখনকার প্রজন্মের ছেলে মেয়েদের উপর। আমি লক্ষ্য করে দেখছি তাই যে আমার পারিপার্শ্বিক অবিবাহিত ছেলে মেয়েদের বিয়ে নামক জিনিসটা ওদের কাছে একটা ভয়াবহ জিনিস রূপে দেখা দিচ্ছে। বিয়ে থেকে ওরা শত হাত দূরে থাকার চেষ্টা করছে। এখন বিয়ে নামক এই পবিত্র সম্পর্কটা একটা ভয়ঙ্কর জিনিস রূপে দেখা দিয়েছে আজকের প্রজন্মের কাছে। কিন্তু আমি বলছি না যে শুধু মেয়েরা ভালো ছেলেরা খারাপ। এমন বাড়িও আমি দেখেছি যে একটা বউয়ের জন্য বাড়িটা একদম শেষ হয়ে গেছে। আমি নিজে চোখে দেখেছি, মা আর তিন ছেলেকে নিয়ে যখন ওদের সংসার ছিল তখন ওদের বাড়িতে কত আনন্দ ছিল, কত লোকের সমারোহ, কত মানে বাড়িতে লোক আসছে যাচ্ছে, কত আনন্দ। বাড়িতে যখন বউরা আসতে আরম্ভ করলো তখনই হলো মহা বিপদ। তখন বাড়িতে কাক চিল বসতো না একেবারে। প্রতিদিন বউরা বাড়ির ওই সুন্দর পরিবেশটাকে কিছু না কিছু কাণ্ড ঘটিয়ে, অশান্তির কাণ্ড ঘটিয়ে বিঘ্নিত করে দিত। এই ঘটনাটা কিন্তু বলছি আমার ছোটোবেলাকার ঘটনা, আমার দেখা একটি ছোটোবেলাকার ঘটনা। তাই আমার মনে হয় যুগ যুগ ধরে এই রকম ঘটনা, মানে বউ শাশুড়িকে জ্বালাচ্ছে, শাশুড়ি বউকে জ্বালাচ্ছে, এটা যুগ যুগ ধরেই এই রকম ঘটনা চলতেই থাকছে। তাই মেয়েদের উচিত স্বাবলম্বী হওয়া, নিজেকে ভালোবাসা, নিজেকে যদি না ভালোবাসতে পারি তো আমরা কাউকেই ভালোবাসতে পারবো না। নিজের শরীরের প্রতি যত্ন নেওয়া, নিজের শরীরের প্রতি যত্ন নেওয়া মানে এই না যে সব সময় শুয়ে বসে বিশ্রাম নেওয়া এবং লোকের মাধ্যমে কাজ করিয়ে নেওয়া। নিজেকে ভালোবাসা মানে নিজের শরীরকে চালনা করা, নিজেকে, নিজের কাজ, নিজের ঘরের কাজ নিজে করে নেওয়া। এটাতে কোনো অপমান নেই, কোনো লজ্জা নেই নিজের বাড়ির কাজ করতে। নিজের পছন্দের কাজ করা, নিজের পছন্দের মতন অল্প সময় কাটানো, নিজের গান শোনা, নিজের বাগান থাকলে সেটা করা, নিজের গাছের কাছে যাওয়া, তাদেরকে ভালোবাসা, মন মেজাজ দেখবেন তাতে খুব ভালো থাকবে। নিজের পছন্দের রেসিপি কোনো একটা বানিয়ে নিজেকে গিফট করা, কেউ না দিক, নিজেকে দিলে কত ভালো লাগবে। দিয়ে দেখবেন একবার, খুব আনন্দ পাবেন। মনে করুন বৃষ্টির দিনে নিজের জন্য দুটো বেগুনি ভেজে খেলেন, তাহলে কত ভালো লাগবে। কারুর জন্যে নয়, কিন্তু সেটা নিজের জন্য করলেন। অনেক দিন তো স্বামী সন্তানের জন্য করা হয়েছে, নিজের জন্য করে দেখবেন অনেক ভালো লাগবে, অনেক আনন্দ লাগবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওর সাথে।